কি এক আনা থেকেও কম?
হ্যাঁ, এক আনা থেকেও কম ওজনের মধ্যে এই
ও বাবা, এই দেখেন এক আনা থেকেও কম, মানে চার পাঁচ রত্তি,
রুটি বলবেন, এক আনা থেকেও কম।
এক আনা থেকেও কম, এক আনা থেকেও কম আপনারা এই যে সুন্দর সুন্দর ব্রেসলেট কালেকশন পাচ্ছেন। এই উপরের মাথাটা ধরেন তো, কিছু কিছু আছে, মানে ওয়েটটা হচ্ছে মানে এক আনারও কম থেকে শুরু করে আপনারা এই ব্রেসলেট কালেকশন গুলো পাবেন।
সব সবগুলো না, আমি ওয়েটটা তো বলে দিই, আপনি বলে দেন, আমি বের করে দিচ্ছি।
এক আনা থেকে কম যেটা, ওটা আমি শেষে দেখাই দিব। হ্যাঁ দেন তো, এটা একটু দেন তো।
খান আর কম, সমস্যা নেই।
হ্যাঁ ওটা তো ট্রেন্ডে চলতেছেই। এটা এটা কতটুকু আছে?
অনেকে দেখি অনেক অনেকে দেখি কফি খায়।
এটা
এটা আছে এক পয়েন্ট উনপঞ্চাশ গ্রাম। হ্যাঁ এটা হচ্ছে এক পয়েন্ট উনপঞ্চাশ গ্রাম। এটার ডিজাইনটা জাস্ট দেখেন, ফ্রিতে ফুচকা প্রমোশন।
বলেন খাইনি তো ক্ষুধা লাগছে এই জন্য খাচ্ছি।
হ্যাঁ দেখছেন, খাইনি তো, ক্ষুধা লাগছে, এর জন্য হচ্ছে ফুচকা প্রমোশন করছি গোল্ডেন লাইভে আমরা। এই যে দেখেন, এটাও অনেক সুন্দর। বাট আজকে আপনারা এক আনা থেকেও কম ওয়েটের মধ্যে এই সুন্দর ব্রেসলেট কালেকশন কালেক্ট করতে পারবেন। বাট এগুলা কিন্তু চায়া বসেন না আবার। আচ্ছা এটা হচ্ছে তিন পয়েন্ট পঞ্চান্ন গ্রামের মধ্যে আছে। এই খাবেন? খান হরি ভাইয়া, নাম বলেন না কেন?
সবাইকে দিয়ে দেন, সবাইকে দিয়ে দেন,
খাবেন আপনারা?
হ্যাঁ খাইতে পারেন, একটা খান আর বলেন, সমস্যা নেই।
আপনি খান। যারাই আসবে তাদের সবার জন্য মানে ফুচকা থাকবে,
ফুচকা ফ্রি,
হুম,
বলে দেন। পারচেস করতে যারা আসবে
ফুচকা ফ্রি,
আগে খাওয়া দাওয়া, তারপরে
যারাই হচ্ছে ব্রেসলেট বা মানে যে কোনো কালেকশন আমাদের থেকে কিনতে আসবেন, এই যে তাজিরা,
আগে খাওয়া দাওয়া তারপরে হচ্ছে ধরেন অর্নামেন্টস কিনুক বা না কিনুক সেটা আসলে ভিজিট করতে আসলেই
হুম, হরি ভাইয়ের পক্ষ থেকে ফুচকা থাকবে।
ফুচকা।
ফুচকাগুলো অনেক মজা।
হুম
এটার ডিজাইনটা দেখেন, আজকে আমাকে আঙ্কেল ফুচকা খাইছে।
আঙ্কেল খাওয়াবে না কি খাওয়াবে, আঙ্কেলেরই তো দোকান।
এটা দেখেন
ওইটা বলে দিন,
খুবই সুন্দর এটা। এটার ওয়েটটা হচ্ছে চার পয়েন্ট আটাত্তর গ্রাম, বাইশ ক্যারেট গোল্ড।
এটা দেখেন, এটা অনেক সুন্দর।
হুম, এটাও অনেক সুন্দর দেখেন।
এখন যেটা দেখাবো বর্তমান সময়ের
ওয়াও, এটা হচ্ছে তিন পয়েন্ট পঞ্চান্ন গ্রাম।
বর্তমান সময়ের সাথে ট্রেন্ডি কালেকশন,
বর্তমান সময়ের সবচেয়ে trending collection, trendy collection নিয়ে চলে আসছে হরি ভাই, তাই না? আমাদের মডার্ন পার্ল প্যালেস। তো আমাদের এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর ইউনিক প্যাটার্নের জুয়েলারি কালেক্ট করতে পারবেন, সেটা যে কোনো কালেকশনই হোক না কেন, যে কোনো জুয়েলারি হোক না কেন। হ্যাঁ, এটা দেখেন, ঠিক আছে, হোল করে না মুভিং বল দেওয়া আছে, দেন হচ্ছে একটু হচ্ছে পাতা লতা দিয়ে প্যাটার্নটাও করা আছে। এই যে দেখেন, আর এটার ওয়েট হচ্ছে এক পয়েন্ট আটাশি গ্রাম।
এটা দেখাই।
এই যে এটা দেখেন, হার্ট শেপের মধ্যে, দেন হচ্ছে একটু বল টাইপের ঝুল আছে। আচ্ছা, এটার ওয়েটটা হচ্ছে দুই পয়েন্ট তেরো গ্রাম, বাইশ ক্যারেট গোল্ড। আচ্ছা, এটাও দেখেন, এটা হচ্ছে টোটাল গোল্ডের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ড কালারের মধ্যে, কোনো শেডিং নেই। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে এক পয়েন্ট চুরাশি গ্রামের মধ্যে আছে। ওয়াও, এটাও অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে দুই পয়েন্ট শূন্য পাঁচ গ্রাম, মানে পাঁচ গ্রাম, বাইশ ক্যারেট গোল্ড। অ্যান্ড এটা হচ্ছে দুই পয়েন্ট দশ গ্রাম। এই যে, এই যে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ওয়েট আছে এক পয়েন্ট পঞ্চাশ গ্রাম, বাইশ ক্যারেট গোল্ড।
এখন যেটা দেখাবো এটা দেখানো, এটা শুধু গোল্ডের মধ্যে আছে,
হুম, কি বললেন?
শুধু গোল্ড, গোল্ড কালার।
এর আগেও ছিল। আচ্ছা, এটা দেখেন একদম গোল্ড কালারের মধ্যে এটা, ঠিক আছে। এগুলো হচ্ছে একটু কম ওয়েট থেকে শুরু করে আপনারা নিতে পারবেন আর কি। এটা আছে দুই পয়েন্ট দশ গ্রাম, এটা তো দেখাইলাম না একটু আগে।
এটা দেখেন সব থেকে কম ওজনের মধ্যে,
এটা হচ্ছে একদমই কম ওয়েটের মধ্যে আরেকটা সুন্দর ব্রেসলেট।
এক আনা থেকে একটু বেশি।
এটা হচ্ছে এক আনা থেকে একটু বেশি।
গ্রামটা বলে দেন।
আচ্ছা, এই যে দেখেন এটার ডিজাইনটা, ওকে, এটা হচ্ছে, এটার গ্রামটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মাত্র জিরো পয়েন্ট বিরানব্বই গ্রাম,
রাইট।
জিরো পয়েন্ট বিরানব্বই গ্রাম, একুশ ক্যারেট গোল্ডের মধ্যে এটা আছে।
এছাড়াও আরো বিভিন্ন ধরনের।
আমাদের এখানে কিন্তু আপনারা আরো অনেক বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট কালেকশন, দেন হচ্ছে চুড়ি কালেকশন, চুর collection, A to Z bridal set collection, যে কোনো কিছু কালেক্ট করতে পারবেন। দেখে শুনে পারচেস করতে চলে আসেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Complex, level seven, block D, shop number forty three and shop name Modern Pearl Palace Jewellers. আজকের লাইভটা আমরা এই পর্যন্তই রাখবো, তাই তো?
হুম।
আজকে এই পর্যন্তই রাখবো। এই যে দেখেন কি সুন্দর এটা, ঠিক আছে, একদম ব্রাইডাল সেট পরে চলে আসছি, ঠিক আছে। তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ডে। আর সবাই সুস্থ থাকবেন, কেউ ভয় টয় পাবেন না। আল্লাহ হাফেজ, টাটা।